প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। বিসর্জন উপলক্ষে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে দুপুরের পর ভক্ত, পূজারী ও দর্শনার্থীদের ঢল নামে। জয়ধ্বনির মধ্য দিয়ে ভক্তরা বিদায় জানান দেবী দুর্গাকে।
সকাল থেকে চট্টগ্রামের মণ্ডপে মণ্ডপে চলে দেবী দুর্গার বিদায়ী মাঙ্গলিক অনুষ্ঠান। পূজা অর্চনা, আরতির পাশাপাশি তেল সিঁদুরে দেবীকে রাঙিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন ভক্তরা।
মঙ্গল হোক সবকিছু, আর এই যে হিংসা, বিদ্বেষ, হানাহানি এগুলো নির্মূল হোক।
সবার যেন শান্তি বয়ে আনে এই মতে এই কামনা করি।
ভেদাভেদ থাকবে না, ধর্মের মধ্যে কোনো ইয়া থাকবে না, সবাই একসাথে যেন পূজাটা উদযাপন করতে পারি।
আমাদেরও মন খারাপ, মায়েরও মন খারাপ, তারপরও বিদায় দিতে হবে মাকে।
মা আবার আমাদের কাছে ফিরে আসুক এবং আমরা আবার যেন মাকে ফিরে পাই।
বিজয়া দশমীর দিন অন্যতম আকর্ষণ সিঁদুর খেলা। নেচে গেয়ে উৎসবে মেতে ওঠেন সনাতন ধর্মাবলম্বীরা। একে অপরকে সিঁদুর মাখিয়ে স্বামীর দীর্ঘায়ু কামনা করেন নারীরা। পাশাপাশি অশুভ শক্তির বিনাশের প্রার্থনা সবার কণ্ঠে।
যারা সধবা, বিবাহিত যারা, ওরাই খেলে। আমরা তো মায়ের কপালে দিতে পারবো না, চরণে ছোঁয়াবো।
সিঁদুর খেলার মধ্যে দিয়ে মাকে আবাহন করি যাতে মা আমাদের সবসময় মঙ্গল করে। হিন্দু সমাজের আমাদের স্বামীর মঙ্গল কামনার জন্য আমরা সিঁদুরটা বরণ করি।
সিঁদুর খেলতে এসেছি, আমার অভিজ্ঞতা অনেক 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 ভালো।
সিঁদুর খেলার মধ্যে দিয়ে আমাদের শেষ আনন্দ করেই বিদায়টা দিচ্ছি।
প্রতি বছর যখন মা আসে সুন্দরভাবে মাকে বিদায় দিতে।
মণ্ডপে আনুষ্ঠানিকতার পর ভক্তরা দলে দলে রওনা দেন প্রতিমা বিসর্জনের উদ্দেশ্যে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশাপাশি কালুরঘাট, অভয় মিত্রঘাট, কর্ণফুলী নদী, কাট্টলি এবং আনোয়ারার পার্কি সৈকতেও প্রতিমা বিসর্জন দেওয়া হয়।
আজকে দিনটা অনেক খারাপ লাগতেছে, মা চলে যাচ্ছে বিসর্জনের দিন।
এই 5টা দিন যে কিভাবে কাটে কে বললে, অনেক মনে হয় যে এই 5টা দিন অনেক দ্রুত চলে যায়।
মার কাছে চেয়েছে আমরা যাতে সবাই ভালো থাকি এবং সবাই যাতে সুস্থ থাকে।
5 দিন ধরে সাজুগুজু করে বিভিন্ন মণ্ডপে গিয়েছি, মাকে দর্শন করেছি, অনেক ভালো লাগা কাজ করছিল।
প্রতিমা বিসর্জন উপলক্ষে পতেঙ্গা সৈকতে প্যান্ডেল নির্মাণ, মেডিকেল টিম তৈরি রাখার পাশাপাশি জোরদার করা হয় নিরাপত্তা।
বিজয়া দশমীতে তারা যাতে সুন্দরভাবে এই প্রতিমাগুলো বিসর্জন দিতে পারে সেই জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সার্বিকভাবে আমরা সেই সহযোগিতাগুলি তাদের করে গেছি।
এবার যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, প্রত্যেক সেবাদানকারী প্রতিষ্ঠানকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং বিজয়া দশমীর শুভেচ্ছা জানাই।
Zubaid Ibn Shahadat, Jamuna news, Chattogram.